কি বলো?
কিছু না।
কি ওই বেবিগুলো নেবো?
এই পিছনে পিছাবি না।
ওই দেখ, এই বেবিগুলো নেবে, এই বেবিগুলো। শোনো, অত বড় বেবি তুমি নিতে পারবে নাকি?
কোন বেবি বল,
তাই ছোট্ট ছোট্ট বেবি নেবো, ঠিক আছে? চলো দেখি।
গাড়ি।
গাই নেবে? পাগলি, চ আমি দেখছি কি নেওয়া যায়।
কোনটায় যাবি?
Hey friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর কি বলো তো, আজকে হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করে বলছিল যে বিকেলবেলাতেই, বিকেলবেলা না মানে দুপুরবেলাতেই বলছিল যে আদ্রিকে একটা গিফট এনে দাও, কালকে তো বড়দিন। আর প্রত্যেকবারই আদ্রিকে হচ্ছে এই দিনটাতে একটা করে গিফট দিই আমরা বড়দিনের দিন। তো বললো যে এইবারই বা বাদ দেবে কেন, যাও গিয়ে নিয়ে এসো। সেই জন্য আসলে বেরিয়েছি একটুখানি, আর এমনিও বেরোতাম, একটু মেলায় যেতাম বলে। দিয়ে আদ্রিকে ভেবেছিলাম যে নিয়ে আসবো না, কেননা গিফটটা আদ্রিকে সারপ্রাইজ গিফট দিই, কিন্তু আদ্রি ভীষণই কান্নাকাটি করছিলো আর মেলাতে যাবো বলে আদ্রিকে নিয়েই এসেছি। দেখো এখন গিফটের দোকানে চলে এসেছি, ওইদিকে একটা কিট্টি দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। কিন্তু বুনু বললো যে না, একটা এমনি ও ডল ডল করে সবসময়, একটা ছোট্ট যে ডলগুলো হয় সেগুলো একটা কিনে দে, পরে না হয় কিট্টি বা কোনো কিছু এগুলো পরে অন্য সময় কিনে দেওয়া হবে। সেই জন্য ওই দেখো আদ্রি একটা ডল দেখেছে, তো ডলটা দেখে বলছে যে মাম্মা আমি এটা নেব। তো ওটা না অতটা ভালো লাগছিল না। আর এই দেখো বুনু এখানে হচ্ছে এই দুটো দেখছিল, এটাও আদ্রির ভীষণই পছন্দ হয়েছিল। কোন কালারটা নেবো সেটাই আসলে দেখার জন্য বুনু বলছিল যে কোনটা নেবে তুমি। দিয়ে বাঁদিকে যে কালারটা দেখছো বুনুর, বাঁদিকে না সরি ডান দিকে পিঙ্ক কালার, তো সেটাই হচ্ছে আদ্রির পছন্দ হয়েছে। আর আদ্রির জামার সাথে ড্রেসের সাথে ম্যাচ হয়েছে বলেছে, তো সেই জন্য ওটাই দেখো হাতে ধরে দাঁড়িয়ে পড়েছে। তো এটাই এখন নেবো। আর আজকে একটা বড় ভুল কী হয়েছে জানো, আসলে আমরা হচ্ছে যখন বাড়ি থেকে বেরিয়েছি তো বুনুকে আমি বললাম যে ক্যাশ তো নেই, তাহলে ফোনপে করে দেবো, এখন তো সব জায়গাতেই ধরো ফোনপে থাকে, তো সেই জন্য বুনুকে বলেছিলাম যে ফোনপে করব। দিয়ে আমি ফোনটাই নিয়ে আসতে ভুলে গেছি জানো তো। দিয়ে তারপর আবার এটিএমে গিয়েছিলো যে ক্যাশটা তুলে আনার জন্য। আর এখানে একটু তোমাদের দোকানটা আসলে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে এগুলো দেখছো না, কি বলতো, এখানে হচ্ছে বিউটি সেট, তারপরে সেপ সেট, কিচেন সেট, সব কিছু অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, তো বুনুকে আমি পরে বলছিলাম যে এইগুলো না আদ্রিকে যখন আরেকটু বড় হবে তখন একটু কিনে দিলে আদ্রি খেলা করতে পারবে। আর আমরা প্রতিবারই আসি যখন না এই দাদাটার দোকান থেকেই নিই সব জিনিসপত্রগুলো। কী বলতো, এখানে দামটাও মানে মোটামুটি ঠিকঠাক নাই, প্লাস অনেক জিনিস আছে, ব্যবহারটা না ভীষণই ভালো দাদাটার। সেজন্য আমরা এখানেই এসে, এর আগেও যখন আদ্রির জন্য একটা টাইগার নিয়েছিলাম তখনও এখান থেকে নিয়েছিলাম, তারপরে প্রথম যে Santa গিফটটা আদ্রিকে দিয়েছিলাম সেটাও এখান থেকে নিয়েছিলাম। বেশিরভাগই বলতে পারো এখান থেকেই আমরা বেশি জিনিসপত্র নিই। আর বুনু যেহেতু নেই, আদ্রি দেখো ওখানে চেয়ারে বসে ওর গিফটটাকে হাতে ধরে বসে আছে। আমি বললাম যে তুমি চলে এসো, দোকানে ভিড় হচ্ছে বা কিছু, তো দাদা ভাইটা বললো যে না ঠিক আছে, বসে থাকুক না, বসে আছে বাইরে, এমনিতেও গাড়ি টাড়ি যাচ্ছে, তার থেকে এখানে বসে আছে, এখানে সেফটি বসে থাক। আর ও তো ভীষণই মানে হ্যাপি ওর গিফটটা পেয়ে। দেন আমি মনে মনে ভাবছিলাম যে আদ্রির জন্য তো গিফট তো হলো, কিন্তু কি বলতো এটা তো আর সারপ্রাইজ থাকলো না, যে সারপ্রাইজ গিফট মানে Santa গিফট যেটা বলছে সেটা আর হলো না। সেজন্য আসলে ভাবছিলাম যে একটা ছোট্ট করে অন্য একটা গিফট আদ্রির জন্য নিয়ে নেবো, যেটা ওর জন্য সারপ্রাইজ হবে। আর এই দেখো এখানে এখন চলে এসেছি এই ক্রিসমাসের জন্য মানে কিছু জিনিস নেওয়ার জন্য। তোমরা তো দেখেইছিলে আগের ভ্লগে যে একটা ক্রিসমাস ট্রি বানিয়েছি আমি বাড়িতে, কিন্তু ওটা ডেকোরেশনের জন্য আইটেমগুলো না ভেবেছিলাম বাড়িতেই বানাবো, কিন্তু কি বলো তো আর সময় হয়ে ওঠেনি, অনেকটা দেরি হয়ে গেছে। সেই জন্য বুনু বললে এই বছরটা টুকিটাকি ছোট্টখাট্ট করে কিছু একটা জিনিস নিয়ে নিই, আর পরের বার না হয় বানাবো। আর এখানে একটা Santa টুপিও দেখছিলাম আদ্রির জন্য। আর চারিদিকে না ক্রিসমাস ট্রিগুলো দেখে মনে হচ্ছে কি সুন্দরই না লাগছে। তোমাদের দাদাভাই বলছিল একটা ক্রিসমাস ট্রি নেওয়ার জন্য, তো নিয়ে নিলেই হয়তো ভালো হতো, আরও ভালো ছবিগুলো আসতো। আর এখান থেকে দোকান থেকে টুকিটাকি যে জিনিসগুলো নেওয়া ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। আর তোমরা বিশ্বাস করবে না বললে এত দাম জিনিসের, হ্যাঁ জাস্ট একটা শোলা যেগুলো হয় না, থার্মোকল যেগুলো হয়, থার্মোকলগুলো হচ্ছে চারকোনা করে কেটে ওটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছে, তো ওগুলো গিফট হয়ে গেছে। তো ওই গিফটগুলো এই আটটা কি নটা আছে, বলছে যে চল্লিশ টাকা প্যাকেট। তারপর যে কোনো জিনিসই, হ্যাঁ সব কিছু চল্লিশ পঞ্চাশ ষাট একশো এরকম টাকা প্যাকেট তাই বলছে। তো আমাদের তাও নিতেই হলো, কিছু করার নেই যেহেতু আমাদের বানানো হয়নি। আর এখানেও আরও দেখছিলাম, মানে সব দোকানগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, আর সানটাগুলো ভীষণ ভালো লাগছিলো। এইটুকু এটুকু ছোট্ট Santa বলছে যে দেড়শো টাকা একশো আশি টাকা। তো বুনু বললো ছাড় বাদ দে, এই বছর আর নিতে হবে না, আর এমনিও টাইম নেই যে ফটোশ্যুট করবো বা কিছু, কালকেই তো ধরো বড়দিন, আবার মারা কালকে আবার থাকবে না। তো বললো যে ঠিকঠাকভাবে হবেও না, তো নিতে হবে না, নেক্সট বার তখন আবার দেখা যাবে। তো সেই জন্য আর নিলামও না, তাও একটু দেখছিলাম ঘুরে ঘুরে যে কোথায় কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। আর দেখতেও না ভীষণই ভালো লাগছিলো। আর এই সামনেই বড় ক্রিসমাস ট্রিটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আর আদ্রিরা ভীষণই দুষ্টুমি করছিলো আজকে, ভীষণই দুষ্টুমি করছিলো, মানে চারিদিকে ধরো এইসব দেখছে তো আর ঘুরতে পেয়েছে ধরো, আর সেই জন্য না ও আরও বেশি দুষ্টুমি করছে। আদ্রি এমনিই ধরো ঘোরে না, সবসময় বাড়িতেই থাকে ধরো, ওই বাড়িতে তো বেরোই না ধরো আমরা সেই রকমভাবে। আর এখানে এলে ধরো টুকিটাকি যখন জিনিস কেনাকাটা হয় বা শপিং হয় তখনই হয়তো বেরোই, তো সেই জন্য আরও দুষ্টুমি করছিলো। আর এই দেখো এই মেলাটাতেই আমরা এসেছিলাম। মেলাটার ভিউটা না তোমাদের আজকে দেখাতে পারবো না, আসলে ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। মেলাটার ভিউজটা অন্য একদিন তোমাদেরকে দেখাবো যে কি করেছি না করেছি। আর এই দেখো এখানে এসে এসে এরা দুজন হচ্ছে ফুচকা খেতে লেগেছে, কেননা ওরা বলে না, আমি বুনু সবাই তো বেশি ফুচকা খায় না, বাড়িতে এখন ধরো বানিয়ে ফুচকাটা খাই, কিন্তু মেলাতে বা যে কোনো ঘুরতে গেলে না যদি ফুচকাটা না খাই না ভালো লাগে না, দেখে লোভটা সামলাতে পারি না বলে আসলে খাওয়াটা। আর এই দেখো আদ্রিকেও এখানে ওই কাকুটা দুটো ফুচকা দিয়েছিল, তো সেই জন্যই আসলে আদ্রি একটা ফুচকা খাচ্ছে, একটা খাওয়া হয়ে গেছে অলরেডি ওর, আর একটা হাতে ফুচকা ছিল। এইখানে হচ্ছে বুনুর এখন মেলার ভেতর দিকে যাচ্ছে, আর আমি ভাবলাম যে এখান থেকে টুকিটাকি ছোট্ট একটা গিফট আদ্রির জন্য নিয়ে নিই। সেজন্য আসলে দেখছিলাম যে কি নেওয়া যায় এখানে, কেননা ভেতরে পাবো কি পাবো না, তো বাইরে যখন এগুলো আছে তো সেই জন্যই ভাবছিলাম যে কি নেওয়া যায়।
সেই রকম কোনো কিছুই না পছন্দ হচ্ছিলো না ঠিকঠাক, তবু একটা নিলাম ধরো, যেহেতু আদ্রিকে দিতে হবে রাত্রেবেলা। আর এই দেখো গিফট নেওয়া হয়ে গেছে। আর এখন কি বলতো প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতো বাজতে চলেছে। আর মা না বারবার করে ফোন করছিলো, করে বলছিলো তাড়াতাড়ি বাড়ি চলে আয়। আর ওইদিকে আদ্রি এই দেখো বুনু হচ্ছে ভুট্টা নিয়েছিল একটা, ভুট্টাটাই ওকে খাওয়াচ্ছিলো। আর টোটোও পাচ্ছিলাম না জানো তো, এমনি শীতের দিন ধরো, আর আমাদের ওই সাইডটাই না টোটোটা যেতে চায় না, সেজন্য আসলে একটু আরও দেরি হয়ে গেল। আর আদ্রি যখন এই সান্টা টুপিগুলো সব দোকানে ধরো স্টল বাইরে বসেছে, তো ওগুলো দেখছে যখন বলছে যে মাম্মা আমারও আছে না, আমি বললাম যে হ্যাঁ শোনা তোমার জন্যও নিয়েছি। দিনটা না আমাদের কাছে প্রত্যেক মানে আমরা যখন ছোট ছিলাম খুব স্পেশাল ছিল। আসলে আমরা ভাবতাম যে বালিশের নিচে কি বলতো একটা চিট লিখতাম, লিখে রেখে দিতাম, দিয়ে আর মাথার ওপর একটা মোজা রেখে দিতাম। তো ভাবতাম যে সান্টা আসবে, এসে আমাদের চিটটা দেখবে, দেখে একটা করে গিফট দিয়ে যাবে। তো একটা মজার মানে বেশ আনন্দ হতো যে হ্যাঁ সান্টা গিফট দেবে, সান্টা গিফট দেবে। দিয়ে কি বলতো মা কিংবা বাবা যেই হোক না কেন আমাদেরকে একটা গিফট রেখে দিত ওখানটায়। আর আমরা ওটা ছোটো হলেও কি বলতো খুব আনন্দ হতো যে হ্যাঁ সান্টা আমাদের গিফট দিয়ে গেছে। সবাইকে আমরা বলতাম যে হ্যাঁ সান্টা গিফট দিয়েছে, গিফট দিয়েছে। সেটাই আসলে আদ্রিকেও তাই বলছিলাম, মানে বালিশের ওপরে একটা মোজা রেখে দাও, সান্টা এসে তোমাকে গিফট দেবে। প্রতিবার এমনিই দিতাম ধরো, কিন্তু এবারই আসলে আদ্রি একটু বড় হয়েছে, তো সেজন্যই আসলে আদ্রিকে বলেছিলাম যে তুমি যদি বালিশের ওপরে একটা মোজা রেখে দাও তবে সান্টা এসে তোমাকে গিফট দিয়ে যাবে। আর এই দেখো বাড়িতে তো চলে এসেছি, আর কি বলতো ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এসে কি করেছি আর আদ্রি এখন বসে বসে সেটাই বলছে।
দাও সাজি দাও।
কি গিফট চাই সেটাও বলে দাও।
বেবি বাবাই দাও।
হুম,
বেবি বাবাই দাও।
এবার ঘুমিয়ে পড়ো চোখ বন্ধ করে, তা নাহলে কিন্তু আর গিফট দেবে না। তাড়াতাড়ি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো। তো চোখ বন্ধ করো এখন, ঘুমিয়ে পড়ো। গুড নাইট বলো আমাকে, গুড নাইট। তারপরে সুইট ড্রিমস। সকাল এখন নটা মতো বাজছে, আর রোদও খুব সুন্দর উঠেছে আজকে জানো। চলো নিচে গিয়ে আদ্রিকে ডেকে তারপরে দেখা যাক যে সান্টা আদ্রিকে কি গিফট দিয়েছে। সান্টা গিফট নেবে না? দেখো তোমাকে সান্টা গিফট দিয়ে গেছে কি।
Christmas, happy Christmas.
আর ছোটি মামাম কি পড়েছে দেখো।
Jingle bell, jingle bell, jingle on the way. উঠে পড়ো উঠে পড়ো মাম্মাম আমার যে। সান্টা গিফট দিয়েছে নাকি দেখো মোজাতে তোমার, কালকে মোজা রেখেছিল। তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, দেখো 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 কই মোজা, কই
আরে বাবারে, আমি তোমার
কই মোজা, কই তোমার মোজা, কই মোজা, ওই তো মোজা, যাও নিয়ে আসো নিয়ে আসো। না তুমি, আমি যদি আনতে যাই যদি গিফট দেয় তাহলে গিফট আবার ভ্যানিশ হয়ে যাবে। যাও তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, দেখো গিফট আছে নাকি।
আচ্ছা গিফট
কই দেখি দেখি কি গিফট দিয়েছে সান্টা, তাড়াতাড়ি বের করো।
বের করো বের করো। কি চেয়েছিলে তুমি সান্টাকে? আর সান্টা কি দিয়েছে এটা তোমাকে?
বেবি মোবাইল দিয়েছে Santa।
পাটায় মতো।
বর্দা ভাইয়ের মতো হ্যাপি তো সান্টাকে।
উমা, সান্টাকে তাহলে thank you বলো।
আচ্ছা একটু চালাও, চালিয়ে দেখো ঠিকঠাক আছে কি। আবার বেবি মোবাইলটা ভালো মোবাইল দিয়েছে তো।
ও মা, হ্যালো হ্যালো, কাকে বলবো কাকে বলবো? হ্যালো বলো, হ্যালো।
গিফটটা পেয়ে আদ্রি ভীষণই হ্যাপি। আসলে কি বলতো, আদ্রি হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সময় ওর বড়দা ভাইকে এরকম একটা ফোন দেখেছিল, তো আমাকে সে চুপচুপ করে বলছিল মাম্মাম আমাকেও একটা বেবি মোবাইল কিনে দেবে। হ্যাঁ, দিয়ে কালকে যখন এটা দেখছিলাম মেলাতে, তো দেখলাম যে ওখানেও আছে এটা। ভাবলাম যে ঠিক আছে ছোট্টর ওপরে তাহলে এটাই কিনে দিই। আর আদ্রি যখন এটা পছন্দও ছিল তাহলে আদ্রির একটু ভালোই লাগবে পেয়ে। তো দেখলাম যে না, পেয়ে আদ্রির ভীষণই হ্যাপি। আর কি বলতো, আদ্রি হচ্ছে ছোট্ট ছোট্ট জিনিস নিয়েই না ভীষণ হ্যাপি হয়। আর কারোর কোনো জিনিস দেখলে যে সেটা নিয়ে নেবে বা কিছু কান্নাকাটি করবে তা করে না, চুপ করে আমার কাছে আসবে, এসে বলবে যে মাম্মা আমাকে এটা কিনে দেবে। তো আমি যদি বলি যে হ্যাঁ সোনা দেবো তো ঠিক আছে, আর যদি বলি না সোনা এটা ভালো না পচা, তো তোমাকে অন্য জিনিস কিনে দেবো, তখনও দেখি যে মেনে যায়। মানে সব কিছুতেই না আদ্রি দেখি যে হ্যাঁ ঠিকঠাকভাবে বেশ জেদটা করে না, সেটা আমার খুব ভালো লাগে। আর এইদিকে আদ্রি আর আদ্রির ছোটি মামাম এখন বেবি মোবাইলটা নিয়ে খেলা করছে। আসলে আদ্রি বলছে যে এবার আমি বাবাইকে ফোন করবো, সেই জন্য আসলে বুনু ফোনটাকে নিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ ফোন করবো বা কিছু, এটাই আর কি।
কেমন করে কেমন করে রাধে রাধে গুড মর্নিং বলো, সেভাবে বলে দাও আমাকে।
আর এইদিকে এখন আদ্রি
আমার দিকে তাকিয়ে বলো।
এই দেখো এটা কি বানিয়েছি
আমার কোলে চলে এসেছে, চলো ওকে আগে
দাঁড়।
মাম্মা, এটা কি
ফ্রেশ করে তারপর কেকটা কাটিং করবো।
ও মা,
বানিয়েছি তুমি বলো, এটা কি বানানো?
কে
তুমি কি কেকটা খাবে? নাও খাও।
বলো দাঁড়াও আমি মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই।
আমি দাঁতে খাবো, ফিচে গেছে দাও।
আমার কেকটা অনেক শক্ত হয়েছে।
বাবা আমি রাতে খাবো, ফ্রিজে রেখে দাও। না না,
সাইডটা একটু ধরবো? বলো মেরি ক্রিসমাস বলো। দাও আমি বের করে দিই।
আদ্রি এদিকে ফ্রেশ হতে না হতে এই দেখো কেকটা নিয়ে বুনু চলে এসেছে, বলছে আগে কাটিং কর তা নাহলে আমরা খেতে পাচ্ছি না। সেজন্য আসলে কোনো রকমে আদ্রিকে ফ্রেশ করিয়ে তারপরে কেকটা এদিকে কাটিং করা হয়ে গেছে। আর বুনু এইদিকে হচ্ছে কি বলতো, কেকটা না চকলেট ফ্লেভারের ওপর করেছিলাম, আর সেই জন্য ওপরে একটু চকলেট সিরাম দিয়ে দিচ্ছে, তাহলে কি বলতো একটু টেস্টটা একটু ভালো হবে সেই জন্যই। আর সিরামটা দিয়ে না টেস্টটা খুব সুন্দর হয়েছিল কেকের। আর কি বলতো, আদ্রি তো কেক মানে এই চকলেট কেকটা খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু এখন হয়তো ঘুম থেকে উঠেছে সেজন্য অতটা খেতে চাইছে না। তো বুনুকে বললাম যে অল্প একটুখানি দিয়ে সকালবেলায় উঠে উঠেই কেকটা দিতে হবে না, আগে ওকে খাবারটা খাইয়ে দিই তারপরে কেকটা খাওয়াস, তা নাহলে ও আবার খাবার খেতে চাইবে না। কি ঠিক করে বলো,
কেমন বলো, বলো মামামকে বলো।
হ্যাঁ কেমন খেতে?
টেস্টি।
চুপ করে ভালো করে বলো, একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
আমি
এই চকলেট কেকের ফ্লেভারটা না আমার ভীষণই ভালো লাগে।
ইয়াম্মি।
আর এই চকলেট কেকটা বাড়িতে বানালে না অর্ধেক কেকটা আমিই খেয়ে নিই, মানে আমার এত ভালো লাগে এই কেকটা খেতে। আর কি বলতো, বুনু সেজন্য আমাকে খাওয়াচ্ছিল যে নে তুই আগে খা, তোর যেহেতু ভালো লাগে, তোর খাওয়ার আগে যদি আমরা খাই তখন আমাদের আবার শরীর খারাপ করতে লাগবে, তুই যদি আগে থেকে লোভ দিয়ে থাকিস, সেই জন্যই আসলে। আর এই দেখো যতবার পাচ্ছে ততবার আমাকে খাইয়ে খাইয়ে দিচ্ছে যে না তুই খা, তুই একটু বেশি করে খা, বেশি করে খা, তাই বলে। আর বুনু আমাকে বলছে তুই তাড়াতাড়ি খা, খেয়ে কেকটা শেষ করে দে, তা নাহলে আর পরে কিন্তু পাবি না। সেই রকম কিছু না, জাস্ট এমনি মজা করার জন্য। আর বুনুকে আমি বলছি যে তুই কি টুপিটা খুলবি না মাথা থেকে? তো বুনু বলছে যে না, আজকে হচ্ছে ক্রিসমাস, আমি সারাদিনকে আজকে এই টুপিটা পরে থাকবো। আর টুপিটা যখন নিয়েছি, টুপিটার ওই যে মাথার উপরে যে স্টারগুলো দেখছো না, ওগুলোতে না লাইট জ্বলে, কিন্তু কি বলতো বাড়িতে এসে দেখছিলাম লাইটটা জ্বলছে না, দিয়ে আবার একটুখানি পরে দেখলাম যে না জ্বলছে। সেটাই আসলে, আর কিছুই না। আর আজকে না একটু মানে ক্রিসমাস, কিন্তু অন্য দিন কি বলতো আমরা হচ্ছে চার্চে যাই, কিন্তু এইবার আর যাওয়া হবে না। বুনু হয়তো যাবে চার্চে, কিন্তু আদ্রিকে নিয়ে না আর যাবো না, কেননা এমনিই কালকে ধরো ঠান্ডার মধ্যে ঘুরে এলাম, আবার আজকে ঠান্ডার মধ্যে যাব, সেজন্য আসলে আর যাওয়া হবে না। আর এইদিকে কেকগুলো হচ্ছে পিস পিস করে আমি করে দিচ্ছিলাম, আর বুনু হচ্ছে তুলে তুলে রাখছিলো কেকগুলো। আমি বললাম যে পিস করে কন্টেনারে রেখে দে, তাহলে ভালো থাকবে এত বড় কেকটা রাখার থেকে, যার যখন ইচ্ছা হবে একটা করে পিস নেবে নিয়ে খাবে। আর এইদিকে মারা হচ্ছে আমাদের গুরু দাদু যে, তাদের বাড়িতে হচ্ছে পুজো আছে, তো সেই জন্য মা আর বাবা যাচ্ছে। মা বাড়িতে থাকবে না সেজন্য না মনটাও ভীষণ খারাপ করছে। আসলে মা বাড়িতে না থাকলে না আমার একদমই ভালো লাগে না, সে বিয়ের আগে বলো আর বিয়ের পরেই। আর ওইদিকে আদ্রি যাবে বলে দেখো কি করছে।
টাটা মাম্মা।
টাটা বাবা, টাটাটা তো দে, টাটা।
আমি বেরিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমিও ব্যাগ নিয়ে নিয়েছো, গুড।
হ্যাঁ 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 ব্যাগ নিয়ে চলো। আসো, আমার কোলে আসবে না হেঁটে? জুতো খুলে যায়। হ্যাঁ। বাবা কই দিচ্ছে না, আমার জুতো খুলে।
মার সাথে দেখো কেমন ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে। আমি এখন ভিডিওর ভয়েসটা দিতে গিয়েই হাসি পাচ্ছে, তখন তো আরও ভীষণই হাসছিলাম। আর কি বলতো, আমি না ওকে বারবার বলছিলাম মাম্মাম চলে এসো চলে এসো, তোমাকে যেতে হবে না, কিন্তু ও কিছুতেই শুনবে না। ও বলছে না না আমি যাবো, আবার আমাদের টাটা দিচ্ছে দেখেছো। বুনুকে বললাম যে যা গিয়ে তুই এবার নিয়ে আয়, আসলে মারা তো আবার ট্রেনে যাবে, কেননা টিকিট কাটতে হবে, আবার দেরি হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে। তা বুনুকে বলছে নিয়ে আয়, তা বুনু আর গেল না, সে আমাকেই আসতে হলো আবার। দিয়ে দেখো আমি যেই যাচ্ছি আরও আরও তাড়াতাড়ি করে হাঁটছে, হ্যাঁ বলছে দিম্মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো বলে। দিয়ে অনেকটা বুঝিয়ে টুঝিয়ে তারপরে বললাম যে চলে এসো সোনা, আর যেতে হবে না, আবার পরে যাবো। দিয়ে মাকে বললাম যে তুমি একটু দাঁড়াও, আমি আগে ওকে নিয়ে নিই, আমি আর যাবো না অত দূরে, কেননা এমনি ধরো আমি বাড়ির ড্রেস পরে আছি সেজন্যই আসলে। আর দেখো মার হাতটাও ছাড়ছেই না, আর কেমন করে একটু একটু করে দেখো চলে যাচ্ছে সেই।
তো
ও বাবা আর যেতে হবে না, আর যেতে হবে না, হ্যাঁ চলে আসো, টাটা করে দাও এবার, এবার দিম্মাকে টাটা করে দাও। দিম্মা কোন দিকে?
আচ্ছা মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি দিয়ে দাও। অনেকটা বুঝিয়ে আদ্রিকে তারপরে নিয়ে এসেছি। আর এইদিকে আদ্রি মাকে তো টাটা দিল, দিয়ে বলছে যে দাদুন তুমিও টাটা দাও। বাবা তো অনেকটা এগিয়ে আছে তাই আর শুনতে পাইনি। আর ট্রেন যেহেতু ধরবে সেজন্যই আসলে আরও তাড়াতাড়ি করে যাচ্ছিল। তো বাড়িতেও অনেকটা কাজ আছে জানো তো। তো চলো একবারে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বিকেল এখন সাড়ে চারটে মতো বাজছে। আর এই দেখো এদিকে আমি আর আদ্রি চলে এসেছি এখানে ক্রিসমাস ট্রিটা ডেকোরেশন করবো বলে। অনেকটা হয়েও গিয়েছে, ভিডিও ক্লিপটা নিতে পারিনি, আর যেটুকু বাকি আছে সেটুকু ধরো এখন করছি। আর আদ্রিকে আমি একটা একটা করে দিচ্ছি, আর আদ্রি হচ্ছে এই দেখো এখানে নিজে নিজে সাজাচ্ছে। আর কি বলতো আদ্রি তো ছোটো, এখনও সেভাবে ঠিক মতো না সাজাতে পারছে না, আর একটু হেল্প করতে হচ্ছে। সামনের বছর থেকে হয়তো ও ঠিকঠাক করেই মানে নিজে নিজে করতে পারবে আর কি। আর বুনু হচ্ছে চার্চে যাবে, সেজন্য বুনু বলছে যে চল তবে তোদের তাড়াতাড়ি একটু ছবি তুলে দিই। আসলে আদ্রিরই ছবি তোলার কথা ছিল, কিন্তু বুনু বলল যে এত সুন্দর করে যখন ট্রিটা সাজাচ্ছিস তবে তুই একটু রেডি হয়ে নে, আমিও রেডি হয়ে আছি, তবে তিনজনে একসাথে একটা ছবি তুলবো। সেজন্য আসলে আমি একটু হালকা রেডি হয়েছি। আর এই যে টুপিটা দেখছো, তো আদ্রি হচ্ছে মাথায় ওই টুপিটা পরেছিল, তো সেজন্য বলছিল যে মামাম তুমিও পরো টুপিটা। তো বুনু যেহেতু পরেছে, বুনুর মাথা থেকে নিয়ে আমার মাথায় পরিয়ে দিয়েছে। আর এখন এখানে আমরা দুজন মিলে সাজাচ্ছি, বেশ ভালো লাগছে জানো তো, যে প্রথমবার এরকমভাবে ট্রি সাজাচ্ছি। এতদিন দেখতাম, আর এইবার হচ্ছে নিজে সমস্তটা ডেকোরেশন করে নিজে নিজে সব বানিয়ে সব করেছি, তো একটা আলাদাই ফিলিংস আছে ধরো, বেশ ভালো লাগছে সাজাতে। আর আদ্রিও ভীষণই হ্যাপি। আর তোমরাও কমেন্ট করে জানিও যে ট্রিটা কেমন লাগছে দেখতে। জানি খুব একটা ভালো লাগছে না, তবুও যতটা পেরেছি ততটাই আসলে করার চেষ্টা করেছি।
বড়।
কোনটা এটা? এটা হচ্ছে পিঙ্ক কালার।
এইটা এইটা এইটা
কোনটা বাবা? ওটা হচ্ছে সিলভার কালার।
এই এই দুই দুই আগুন।
ক্রিসমাস ট্রিটা প্রায় আমাদের সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ট্রিটা দেখতে কেমন লাগছে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।